আমাদের পৃথিবী পৃষ্ঠের প্রায় বিশ শতাংশ জুড়ে রয়েছে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাসাগর আটলান্টিক মহাসাগর। উত্তরে বরফের আর্কটিক থেকে দক্ষিণে দক্ষিণ মহাসাগরের শীতল জল পর্যন্ত প্রসারিত এই মহাসাগর। আটলান্টিক মহাসাগর পূর্ব দিকে ইউরোপ এবং আফ্রিকা মহাদেশকে পশ্চিমে আমেরিকা থেকে পৃথক করে। আটলান্টিক মহাসাগর জীববৈচিত্র্যে পরিপূর্ণ। রাজকীয় কুজোতিমি থেকে শুরু করে কৌতুকপূর্ণ ডলফিন এবং প্রাণবন্ত প্রবাল প্রাচীর পর্যন্ত এই সমুদ্র একটি সমৃদ্ধ জীববৈচিত্র্যকে সমর্থন করে। সাগর সাগরেরও আবাসস্থল। এটি অন্যান্য বাস্তুতন্ত্র যা ভাসমান সামুদ্রিক শৈবাল এবং বিভিন্ন সামুদ্রিক প্রজাতি দ্বারা চিহ্নিত। এই মহাসাগর মানব ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অংশ, যা অনুসন্ধান, বাণিজ্য এবং সাংস্কৃতিক বিনিময়ের জন্য একটি প্রধান পথ হিসেবে কাজ করে। ক্রিস্টোফার কলম্বাসের সাহসিক সমুদ্রযাত্রা থেকে শুরু করে ব্যস্ত আটলান্টিক বাণিজ্য পর্যন্ত আটলান্টিক অগণিত দুঃসাহসিক অভিযান এবং গল্পের সাক্ষী হয়ে রয়েছে। এর পৃষ্ঠের নিচে ক্ষুদ্রতম প্লাঙ্কটন থেকে শুরু করে রাজকীয় নীলতিমি পর্যন্ত বিভিন্ন সামুদ্রিক প্রজাতির অবস্থাস্থল। প্রবাল প্রাচীর, গভীর সমুদ্রের পরিখা এবং মধ্য আটলান্টিক শৈলশিরার মতো বিশাল জলের তলদেশের পার্বতমালা সহ আটলান্টিকের বাস্তুতন্ত্র অবিশ্বাস্যভাবে বৈচিত্র্যময়। বৈজ্ঞানিকরা আটলান্টিকের রহস্য উন্মোচন এবং পৃথিবীর জলবায়ু নিয়ন্ত্রণে এর গুরুত্বপূর্ণ ভূমিকা বোঝার জন্য এর অনুসন্ধান ও অধ্যয়ন চালিয়ে যাচ্ছেন। তারা বলেছেন, বৈশ্বিক জলবায়ু গঠনে আটলান্টিক মহাসাগর গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর স্রোত, যেমন উপসাগরীয় প্রবাহ, ক্রান্তীয় অঞ্চল থেকে উত্তরে উষ্ণ জল পরিবহন করে, যা মহাদেশ জুড়ে আবহাওয়া এবং জলবায়ুকে প্রভাবিত করে। লক্ষ লক্ষ মানুষ আটলান্টিক উপকূল রেখার বরাবর বসবাস করে। মাছ ধরা, পর্যটন এবং পরিবহনের জন্য এর সম্পদের উপর নির্ভর করে। সমুদ্রের স্বাস্থ্য তাদের জীবিকার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিপন্ন সামুদ্রিক প্রজাতির মধ্যে রয়েছে মিনেটি, সিল, সামুদ্রিক সিংহ, কচ্ছপ এবং তিমি। ড্রিফটনেট মাছ ধরা ডলফিন, অ্যালবাট্রস এবং অন্যান্য সামুদ্রিক পাখিকে মেরে ফেলতে পারে, যা মাছের মজুদ হ্রাসকে ত্বরান্বিত করে এবং আন্তর্জাতিক বিরোধে অবদান রাখে। সামুদ্রিক দূষণ হলো সম্ভাব্য একটি চিন্তার বিষয়। এই দূষণের সবচেয়ে বড় অপরাধী হলো নদী এবং তাদের সাথে অনেক কৃষি সার, রাসায়নিকের পাশাপাশি গবাদি পশু এবং মানুষের বর্জ্য। অক্সিজেন ক্ষয়কারী রাসায়নিকের অধিক্য হাইপোক্সিয়া এবং একটি মৃত অঞ্চল তৈরির দিকে পরিচালিত করে। উত্তর আটলান্টিক আবর্জনা প্যাচটি আকারে শত শত কিলোমিটার জুড়ে রয়েছে অনুমান করা হয়। অন্যান্য দূষণের উদ্বেগের মধ্যে রয়েছে কৃষি ও পৌর বর্জ্য। পৌর দূষণ পূর্ব মার্কিন যুক্তরাষ্ট্র, দক্ষিণ ব্রাজিল এবং পূর্ব আর্জেন্টিনা থেকে আসে। ক্যারিবিয়ান সাগর, মেক্সিকো উপসাগর, মারাকাইবো হ্রদ, ভূমধ্যসাগর এবং উত্তর সাগরে তেল দূষণ এবং বাল্টিক সাগর, উত্তর সাগর এবং ভূমধ্যসাগরের শিল্প বর্জ্য এবং পৌর নিকাশি দূষণ। গ্রীষ্মমণ্ডলীয় অক্ষাংশে সমুদ্রপৃষ্ঠের তাপমাত্রা বৃদ্ধির কারণে গত কয়েক দশক ধরে উত্তর আটলান্টিক হারিকেনের কার্যকলাপ বৃদ্ধি পেয়েছে, যে পরিবর্তনগুলি প্রাকৃতিক আটলান্টিক নৃতাত্ত্বিক জলবায়ু পরিবর্তনের জন্য দায়ী হতে পারে। দু হাজার পাঁচ সালের একটি প্রতিবেদনে ইঙ্গিত দেওয়া হয়েছে যে আটলান্টিক মেরিডিওনাল ওভারটার্নিং সার্কুলেশন উনিশশো সাতান্ন সাল থেকে দু হাজার চার সালের মধ্যে তিরিশ শতাংশ হ্রাস পেয়েছে।
যদি এটি পরিবর্তনশীলতার জন্য দায়ী হতো, তবে উপরন্ত বার্ষিক গ্রীষ্মমণ্ডলীয় ঘূর্ণিঝড়ের পরিসংখ্যাগত বিশ্লেষণ থেকে এটা স্পষ্ট যে এই পরিবর্তনগুলি বহুমাত্রিক চক্রবৃদ্ধি প্রদর্শন করে না। এই পরিবর্তনগুলি অবশ্যই মানুষের ক্রিয়াকলাপের কারণেই ঘটতে হবে। বৈজ্ঞানিক গবেষকরা আটলান্টিক ও প্রশান্ত মহাসাগরের মধ্যে দুটি ভিন্ন প্রাকৃতিক সীমানা দ্বারা সীমানা নির্ধারণের প্রস্তাব করেছেন। স্যাকলেটন ফ্র্যাকচার জোন এবং স্কটীয় আর্ক দ্বারা প্রথমটি পরেরটির চেয়ে বেশি বর্তমান। আটলান্টিক মহাসাগর একটি বিশাল এবং গতিশীল সত্তা, যা ইতিহাস, জীববৈচিত্র্য এবং প্রাকৃতিক সৌন্দর্যে সমৃদ্ধ। আমরা যখন এর গভীরতা অনুসন্ধান এবং বুঝতে থাকি, তখন আমাদের অবশ্যই এটি রক্ষার জন্য প্রতিশ্রুতিবদ্ধ হতে হবে। আমরা যখন আটলান্টিক মহাসাগরের সৌন্দর্য ও শক্তি দেখে বিস্মিত হই, আসুন আমরা এটি সংরক্ষণ ও সুরক্ষার জন্য আমাদের দায়িত্ব মনে রাখি। একসঙ্গে আমরা নিশ্চিত করতে পারি যে এই চমৎকার সমুদ্রের সমৃদ্ধি অব্যাহত থাকবে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। আর আটলান্টিক জুড়ে এই যাত্রায় আমাদের সাথে যোগ দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।